হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন রেডি হয়ে নিয়েছি, একটু যাচ্ছি পুজোর কেনাকাটা করতে, শুধু সোনাইয়ের জন্য। দেখো বেরিয়ে গেছি, আর ওদিকে সোনাই সোনার বাবা সামনে যাচ্ছে আর আমি আসছি পেছনে। তো চলো যাওয়া যাক। অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি চৈতন্যপুর। এটা হচ্ছে চৈতন্যপুরের মোড়। এখান থেকে হলদিয়ার দিকে গেলে পড়বে একটা বেবি মল। সেই বেবি মল থেকেই আমার সোনাইয়ের আজকে ড্রেস নেব, তাই চলে এসেছি এই চৈতন্যপুরের বেবি মলে। পুজোর শপিং তো আমি শুরু করে দিয়েছি, তোমরা কি করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। বিশ্বকর্মা পুজো তো চলেই গেল, এই ছুটিতে ভাবলাম কেনাকাটাটাও সেরে ফেলি, তাই জন্য সোনাইকে দিয়েই শুরু করলাম এবছরের পুজোর কেনাকাটা। তো চলো বেবি মলে চলে এসেছি আর ওপরে যাচ্ছি একদম টু ফ্লোরে। তো ভেতরে তো কোনো ভিডিও করিনি, তো অ্যালাউ ছিল কি না বলতে পারবো না, বাট আমার করা হয়নি। তো চলো একদম বেরিয়ে কী কী ড্রেস নিলাম বাড়িতে গিয়ে দেখাবো। এই দেখো ড্রেসও নেওয়া কমপ্লিট, আর খুব একটা কালেকশান ছিল না, আমার পছন্দ হয়নি, তার মধ্যেও দুটো ড্রেস নিয়েছি। তো চলো একদম বাড়িতে গিয়ে দেখাবো। এই দেখো মন্দিরটাতে দাঁড়ালাম আর একটু প্রণাম করলাম মাকে। এটা কোথাকার মন্দির অবশ্যই তোমরা জানলে কমেন্ট করে জানিও। ওখান থেকে ডাইরেক্ট চলে এলাম আমরা আমাদের মহিষাদলে। তো মহিষাদলে সেই বিখ্যাত ঘুগনিগুলির ঘুগনি মুড়ির দোকানে চলে এসেছি খাওয়ার জন্য। তো দেখো এটা হচ্ছে সেই ঘুগনি মুড়ির দোকান, এতটাই ভিড় হয় এতটাই ভিড় হয়, আর সামনে এগোলে তোমরা দেখতে পাবে কতটা ভিড়। তো প্রচণ্ড ভিড় হয় এই দোকানটাতে, আর টেস্টটা তো অসাধারণ। তো চলো এখন একটা চেয়ার খুঁজছি বসার জন্য, তো চেয়ারটা খুঁজে বসে পড়বো। দেন আমরা নিয়ে নিচ্ছি হাফ প্লেট করে ঘুগনি মুড়ি, তার সঙ্গে ডিম ভাজা, ডিম সেদ্ধ আর চপ। তো চলো ঝটপট করে খাওয়া যাক। আর এই হচ্ছে দেখো দোকানটা অনেকটাই বড় আর অনেকটাই ভিড় হয়। তো চলো খেয়ে নিই। এই দেখো আমাদের খাওয়া কমপ্লিট। আর এখানে সোনাই গাড়ি টাড়ি নিয়ে খেলা করছিলো, ওগুলো গুছিয়ে নিলাম দেখে শুনে। এবার তোমার দাদা ভাই খাওয়ার পয়সা দিতে যাবে, আর সোনাইকে ধরে আমি এখন দাঁড়িয়ে আছি। তো দেখো আমরা তারপরেই চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য। সোনাই প্রচণ্ড বায়না ধরেছে আইসক্রিম খাবে, তাই জন্য ঘুগনি মুড়ি খেয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা গরমে ভালোই লাগবে, তাই জন্য আমিও চলে এলাম এই আইসক্রিমের দোকানে আইসক্রিম খাওয়ার জন্য। ওখান থেকে সোনাই একটা কর্নেটো নিয়ে নিল, আর আমি ভাবছিলাম কী নেবো কী নেবো, তারপর কোনো অপশান ছিল না। একটা বাদাম দেওয়া চকোবারের মতো খেতে, কিন্তু টেস্টটা খুব সুন্দর ছিল। যাই হোক, তো চলো নিয়ে নিয়েছি। আর ওদিকে সোনাই বলছে পাপা নাও পাপা নাও, কিন্তু ওর পাপা ঠান্ডা এসব খায় না, পছন্দ করে না। যাই হোক, আমি আর আমার সোনাই মিলে নিয়ে নিয়েছি আইসক্রিমটা। তো চলো সোনাইকে কেটিয়ে দিই, ও খেয়ে নেবে আর পয়সাটা দিয়ে দিক। ততক্ষণ সোনাইকে সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে ও খেয়ে নেবে আর ওদিকে পয়সাটা দিয়ে দিচ্ছে। আর আমি আমার আইসক্রিমটা বাড়িতে গিয়ে একদম খাবো। তো চলো।
খেতে খেতে যাবো।
তো হ্যালো গাইস, আমরা বাড়ি চলে এসেছি। তো আইসক্রিম নিয়ে এসেছি, এখন আইসক্রিম খাবো। আর কি কি শপিং করলাম সব দেখাবো। তো তার আগে চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর দেখানো হচ্ছে কি কি কিনলাম। আর আমার আইসক্রিম গলে ছয়, এই যে আমার আইসক্রিম।
ওটাই।
লও, তুমি আইসক্রিমটা একটু খেয়ে দেখো, আস্তে আস্তে তুলো।
এবার গুলে পুড়ে যাচ্ছে তো।
লো লো, হে ভালো করে তুলো আস্তে আস্তে। ভালো লাগছে?
ভালো তো লাগছে যে গুলে যাচ্ছে।
তো চলো একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে এবার দেখাবো তোমাদের কি কি শপিং করলাম। তো আমাদের কোনো শপিং করিনি, কাছে না কথা বললে তাহলে তো আওয়াজটা শুনবে না। তো কত কাছে। তো এই যে শপিং করে নিয়ে চলে এসেছি, তো চলো দেখাই তোমাদেরকে কি কি শপিং করলাম। তো আজকে আমাদের কারো শপিং করিনি, তো আমার সঙ্গে শপিং শুধুই করেছি পুজোর। তো চলো দেখাই কি কি কিনলাম। চলো ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে ফুল দিচ্ছি আলো এখানটা পিছাও। এই দেখো এরকম একটা ড্রেস যাচ্ছে, আর তার সঙ্গে এরকম একটা প্যান্ট। ধীরে ধীরে সব দেখা আছে। এরকম একটা প্যান্ট যাচ্ছে, কেমন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ছবি তুলে আর একটা ড্রেস নিয়েছি, আর একটা দেখাচ্ছি।
এই দেখো, এটা রেড কালারের উপর যাচ্ছে আর হোয়াইট, আর তার সঙ্গে এই একটা প্যান্ট। আর দেখা যাবে না। এই দুটো ড্রেস। আর নিয়েছি একটা মিমি উইপ, আর একটা আমার সোনাই জেদ করে নিয়েছে গাড়ি, এরকম একটা গাড়ি। দেখ কিউট সা দেখতে, সামনে লাগবে
তোকে পিছন দিকে চালালে পিছন দিকেই যাবে।
না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ড্রেসগুলো। তো সোনাই একার হয়েছে, এখন ওর অনেক এখনো ড্রেস বাকি আছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগের সঙ্গে সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।